আজকে তোমাদের পদ্মার ইলিশ রান্না করে দেখাবো। গরমকালে পদ্মার ইলিশ কিভাবে রান্না করব সেটাই তোমরা দেখে নাও। দারুণ লাগবে খেতে, স্বাদটাও বজায় থাকবে। আমি যেভাবে যেভাবে রান্না করব। প্রথমে ইলিশ মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি একদম হালকা করে ভেজে নেব। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। মাছগুলো দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো খুব হালকা করে ভাজবো, একদমই হালকা করে ভাজবো, কারণ এই এই সময় একটু এই মাছগুলো একটু হালকা করে ভেজে খেলে ভালো হয়, যেগুলো যেহেতু এগুলো স্টোরে থাকে। তো আমি একদম হালকা করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। বাদ বাকি মাছগুলো ভেজে নেব। মাছের রেসিপির জন্য আমি কি কি মশলা নিয়েছি দেখো। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, পোস্ত, সাদা সর্ষে আর কিছুটা কাজু। তোমরা মাছ বুঝে মশলাটা নেবে পরিমাণ মতো। আর আমি নিয়েছি দু চামচ, বড় চামচে দু চামচ টক দই। এগুলো দিয়েই আমি ইলিশ মাছের রেসিপিটা করব। দেখো সমস্ত মশলাগুলো আমি মিক্সিতে বেটে নিয়েছি মিহি করে। মাছ ভেজে এতটা তেল ছিল, আমি আর তেল দেইনি। এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর দেবো হাফ চামচ কালো জিরে। খুব ভালো করে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়নটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, হয়ে গেছে। আমি এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মিক্সির বাটি ধোয়া একটু জল দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্প হলুদ গুঁড়ো। এবার আমি দু চামচ টক দই দিয়ে দিচ্ছি। অবশ্যই গ্যাসের আঁচটা কমিয়ে নিতে হবে টক দই দেওয়ার সময়, না হলে টক দইটা ফেটে যেতে পারে। এবার খুব ভালো করে কষিয়ে নেব।
দারুণ লাগে এভাবে ইলিশ মাছ রান্না করলে। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। একদম হালকা আছে মশলা কষাবে, তাহলে কিন্তু খেতে খুব টেস্ট হবে। এবার আমি অল্প গরম জল অ্যাড করব। আমি অল্প করে গরম জল দিচ্ছি। ভালো করে ফুটে গেছে। এবার আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দারুণ একটা স্মেল আসবে। হালকা ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু ইলিশ মাছ হালকা ভাজবে, একদম বেশি ভাজবে না, তাহলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। যেহেতু এগুলো স্টোরের মাছ, তাই হালকা করে ভেজে নিলে খুব ভালো লাগে খেতে। আমি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর আমি ওপর থেকে কলা পাতা দিয়ে ঢেকে দেব। দারুণ হবে খেতে। এই কলা কলা পাতার একটা স্মেল আছে, তার উপরে আর একটা দেব। আমি এটা দিয়ে ঢাকা চাপা দিয়ে একদম সিম কমিয়ে আমি রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। আমি পনেরো মিনিট মতো এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখেছি। আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে। আর আমি কলা পাতাগুলো তোমাদের তুলে দেখাচ্ছি। দেখো, এইভাবে তোমরা কিন্তু অবশ্যই একদিন হলে ইলিশ মাছ রান্না করে খাবে। পদ্মার ইলিশ হলে তারও কোনো কথাই না। কতটা লোভনীয় হয়েছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। কলা পাতার গন্ধটা যাতে থাকে তার জন্য আমি মাছটা এই কলা পাতার মধ্যে তুলে রাখবো। দারুণ হয় এইভাবে মাছ রান্না করলে। দেখলে তো এই গরমের মধ্যে কিভাবে আমি তোমাদের পদ্মার ইলিশ রান্না করে দেখালাম, দারুণ লাগে খেতে। তোমরা কিন্তু এইভাবে এই যে সামনেই পয়লা বৈশাখ নববর্ষ, তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা করে খাবে। একদম নতুন ধরনের একটা recipe শেয়ার করলাম। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।